আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি হলো এগ ফ্রাইড রাইস। আমি আপনাদেরকে খুবই সহজভাবে এই রেসিপিটি রান্না করে দেখাবো। এই রেসিপিটি ফলো করে কিন্তু আপনারা রেস্টুরেন্টের মতো ঘরেই ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারবেন একদম ঝরঝরে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রথমেই আমি এখানে চালগুলোকে সেদ্ধ করে নিব। এর জন্য আমি এখানে নিয়েছি বাসমতি চাল। চালগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার পানিতে বলক চলে আসলে এর মধ্যে আমি চালগুলো দিয়ে দিব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এতে করে ভাতটা অনেক বেশি ঝরঝরে হবে। এবার এটাকে আমি রান্না করে নিব। আর ভাতটা রান্না করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে চালটা খুব বেশি সিদ্ধ না হয়। অর্থাৎ এখানে 95%-এর মতো রান্না করে নিলেই হবে। আমার চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। ফ্রাইড রাইসটা রান্নার জন্য একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার এতে দুটা ডিম ভেঙে দিয়ে দিব। তারপর দিয়ে দিব এখানে অল্প একটু লবণ। এখন আমি এগ স্ক্রাম্বলটা তৈরি করে নিচ্ছি। এগ স্ক্রাম্বলটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এটাকে এবার একটা বাটিতে তুলে নিয়ে এটাকে সাইডে রেখে দিব। এবার আমি এই প্যানের মধ্যে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিব। এবার এতে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন কুচি। রসুনগুলোকে আমি হালকা করে ভেজে নিব। এবার এতে দিয়ে দিব দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও আমি হালকা করে ভেজে নিব। খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ গাজর কুচি। এবার এতে দিয়ে দিব সামান্য লবণ। গাজরগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাইজে কেটে নিতে পারেন। যেই সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে চেষ্টা করবেন সেই সবজিগুলো আগে ব্যবহার করতে। 1 মিনিটের মতো গাজরটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এবার এটাকে আরও 1 মিনিটের মতো ভেজে নিব। এখন এতে দিয়ে দিব ক্যাপসিকাম ও বাঁধাকপি কুচি। এখানে আমি দুটোই হাফ কাপ পরিমাণ করে ব্যবহার করেছি। তারপর সব কিছু আবারও 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। ফ্রাইড রাইসটা রান্নার সময় আমি যেই সবজিগুলো ব্যবহার করেছি হুবহু যে সেই সবজিগুলোই আপনাদেরকে দিতে হবে সেটা কিন্তু কথা না, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। সবজিগুলোকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রাইসটা।
ভাতটা দিয়ে দেওয়ার পর এবারে এটাকে সবজিগুলোর সাথে 1 থেকে 2 মিনিটের মতো একটু মিশিয়ে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। এগুলোকে আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে যে ডিমগুলো আমরা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এগ স্ক্রাম্বলটা দিয়ে দেওয়ার পর আবারও সবগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আরও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল আমার খুব সহজেই ফ্রাইড রাইস রেসিপি। একটু খেয়াল করে দেখুন, আমার রাইসগুলো কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছে। আসলে ভাতটা ঝরঝরে করে রান্না করলে ফ্রাইড রাইসটা অনেক বেশি ঝরঝরে হয়। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।